একটা কথা, একটা আমি সারপ্রাইজ ছোট্ট করে দিতে পারি, পাওয়ার মিউজিকের কিন্তু 3টা DG থাকবে, এইটা আমি বলে দিতে পারি। Power Music চলার জন্য 3টা DG থাকবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে চমক, আর কিছু না। আর বাকি ছোট সেট আপ যাক বড় সেট আপ যাক, পাওয়ারের মতনই পারফরমেন্স দেবে, এটা একদম 100% তোমরা আশা রাখতে পারো। আর অনেক দাদাভাইরা উড়িষ্যা থেকে কল মানে কমেন্ট করছেন, উড়িষ্যার দাদা যারা দাদারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ। পাওয়ার মিউজিকের আমাদের পাওয়ার মিউজিকের পীযূষদার তরফ থেকে, পাওয়ার মিউজিকের তরফ থেকে, পাওয়ার মিউজিকের অফিসিয়াল চ্যানেল থেকে যারা কমেন্ট করছেন উড়িষ্যা থেকে, অসংখ্য ধন্যবাদ উড়িষ্যাবাসীকে। আর কিছু বলবো তো বলো।
ঠিক আছে, সবাইকে
হ্যাঁ,
উড়িষ্যার যারা আমাদের বক্সে লাভার আছেন সবাইকে জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
আর জয় জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ,
আর বলছি আর হরিদ্বার এসে সবাই হর হর মহাদেব।
জয় হর হর মহাদেব, সবাই ভালো।
হরিদ্বারের জন্য হর হর মহাদেব, হর হর মহাদেব।
মহাদেব।
আর আরেকটা কথা বলি, পাওয়ার মিউজিক, হ্যাঁ সবাই আসো, আমরা যাচ্ছি।
সবাই আসো, আমরা যাচ্ছি।
অনেক কিছু কিন্তু একদম লেটেস্ট থাকবে, নতুন সাউন্ড চেক থাকবে, হ্যাঁ হিন্দির বিভিন্ন ধরনের সাউন্ড চেক থাকবে, সব রেডি হচ্ছে। তো চমক থাকবে, কিছু কিছু চমক থাকবে। তো আর লাইভটা কি আর একটু বড় করবে না এখানে শেষ?
আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছি, সেটা আমরা ওয়েস্ট বেঙ্গল যারা সাপোর্ট করে।
হ্যাঁ অবশ্যই ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের সবাইকে তো অবশ্যই সাপোর্ট করতে হবে আমাদেরকে। হ্যাঁ, কেননা ওয়েস্ট বেঙ্গলে দেখুন কোনো না কোনো আজকে পাওয়ার মিউজিকের নাম হয়েছে বা অন্যান্য অনেক নাম আছে ওয়েস্ট বেঙ্গলের, তো ওয়েস্ট বেঙ্গলের সেট আপ যাচ্ছে। তো আমরা চাইবো ওয়েস্ট বেঙ্গলের যদি অন্য কোনো সেট আপও যায়, আমাকে অনেকে কমেন্ট করছেন অন্য কোনো সেট আপ যদিও যায় ওয়েস্ট বেঙ্গলে, সবাইকে একদম welcome এবং ভালোও হবে যদি আমাদের বাড়ির কাছাকাছি কোনো সেট আপ যায়, খুব ভালো হবে, আমাদেরই ভালো হবে, ওটা একদম welcome, ওটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ একদম, হ্যাঁ আমাদেরই ভালো
আমরা আগেও ময়ূরভঞ্জেও বলেছিলাম ইউটিউবারদেরকে, হ্যাঁ কোপাইতে, যে ওয়েস্ট বেঙ্গল থেকে যদি অন্য কোনো সেট আপ যায় welcome, একদম মানে আমরা একদম ভাইচারা একদম বজায় রেখে সম্পর্ক ভালো রেখে কাজবাজ করবো, কোনো চাপ নেই।
কোপাইতে।
বাকি ওখানে তো দেখুন, ওখানে হাজার হাজার ডিজে সেট আপ, ওখানে একটা দুটো সেট আপ নয়, হাজার হাজার ডিজে সেট আপ। আর তার মধ্যে কিন্তু এবছরের সেরা চমক হচ্ছে Power Music. আর এখানে কিং বসে রয়েছে, হ্যাঁ
আমি কি বক্সটাই কি
বক্সটা কিং, একদম একদম। দাদা কিন্তু একটা ভালো কথা বললো যে আমি কিং নয়, আমার sound system king, box king.
আর আমাদের ভালোবাসা দিয়ে যারা কিং বানিয়েছে ওরাই আসল কিং।
ওয়েস্ট বেঙ্গলের সাউন্ড সিস্টেম ওটাই কি।
হ্যাঁ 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 একদম, ওয়েস্ট বেঙ্গলের সাউন্ড সিস্টেম কিং ওটাই। আর যারা আমাদের ভালোবাসা দিয়ে কিং বানিয়েছেন, হ্যাঁ সবাই আসল, মানে একদম আসল কিং হচ্ছে ওরাই। তো ইউটিউবার হোক বা আমাদের কোনো সাপোর্টার হোক, তো হরিদ্বার একদম আপডেট, আমাদের আলোচনা একদম কমপ্লিট, সব কিছু কনফার্ম। আমাদের ওই 8ই জুলাই বেরাচ্ছি আমরা। আর দ্বিতীয় কথা হচ্ছে সমস্ত সেট যেটা গাইডলাইন অনুযায়ী সেরকমভাবে যাবে, সেরকমভাবে বাজবে সেই সিস্টেমে। আর সবাই সাপোর্ট করবেন ইউটিউবার দাদারা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাধারণ মানুষ। আর
ঠিক আছে, সবাইকে নমস্কার।
কমেন্ট তো করতেই পারছি না, এত তাড়াতাড়ি যাচ্ছে। তো।